শুরুতেই হচ্ছে এটা দেখাবো, স্মোকি করা আফসন করা থাকবে কটনের ভিতরে, প্রাইস একশো নিরানব্বই টাকা,
অনলি
দুইশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা, হোলসেল নিরানব্বই টাকা, একদম ধামাকা অফার, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন।
একশো প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছে যেহেতু
এটা নায়রা কাট, কালারগুলো দেখাই, কালারগুলো দেখেন সবগুলো। আসসালামু আলাইকুম সব, চলে আসলাম Ebrahim Garments থেকে। মাত্র একশো নিরানব্বই টাকায় স্মোকি গাউন দেখাবো আছে। এগুলো টিনেজার আপুদের খুব পছন্দের কিছু ডিজাইন থাকবে, সাথে কুর্তি আছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে পুরো ধামাকা অফারে। One piece, tops, kurti, kameez, smoky gown সব পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকার অফারে। তো শুরুতেই হচ্ছে এটা দেখাবো, স্মোকি করা আফসন করা থাকবে কটনের ভিতরে, প্রাইস একশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা, wholesale price, fixed and final, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে।
দুইশো নিরানব্বই টাকা,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা কুর্তি ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে, এটা হবে একদম কুর্তি প্যাটার্নের টপস, প্রাইস থাকবে এটাও একশো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো নিরানব্বই টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শর্টস, এখন দেখাবো কিছু কামিজ। এটা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, যেহেতু অনেক বেশি গরম, যারা বাসায় রেগুলার ইউজ করতে চান মাত্র তিন সেট নিলেও কিন্তু হোলসেলে পাবেন, ব্যবসার জন্য নিতে পারবেন। এই যে হচ্ছে কালারগুলো, সবগুলো ছয়টা আটটা দশটা কালার সেটিংয়ে পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এইটা হবে ল্যাভেন্ডার কালার, এটা সিকোয়েন্স কাজ করা নেটের উপরে, এটা নায়রা কাট। কালারগুলো দেখাই, কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হবে কামিজ প্যাটার্নে, এটা থাকবে লাখনৌ ওয়ান পিসটা, ঠিক আছে। এটা টু পিসও আছে তিনশো পঞ্চাশ, ওয়ান পিস একশো নিরানব্বই। এ হচ্ছে কালারগুলো, অনেকগুলো কালার আছে। আচ্ছা, একটা জামদানি প্রিন্ট দেখাবো, এটা কিন্তু এখানে কাট বাটন দেওয়া আছে, এটাও থাকবে একশো নিরানব্বই, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু open button, garments cotton fabric, নিচে ফিশ কাট করা আছে, কালার আছে, এটার ভিতর ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, কাপড়গুলো সবগুলোই গার্মেন্টস কটন। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই যে শর্টস, এটা দেখেন, এটা একটা কালার, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নায়রা কাটের ভিতরে কটন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যেটা পেস্তা green colour, then lemon colour, এটা হবে বিস্কিট কালার, অনিয়ন কালার, এটা দেখেন এটা পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এখন দেখাবো এমব্রয়ডারি কাজের ভিতরে নায়রা কাট, এটা নেক পোর্শনে কাজ করে, এটাও লিলেন কটন ফ্যাব্রিক, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। কালারগুলো দেখায়, যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু মোটামুটি দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। এটা একশো নিরানব্বই, আজকে টোটাল ভিডিওটাই একশো নিরানব্বই টাকার মেলা। এটা নায়রা কাট, চুনরি নায়রা, এটাও কিন্তু আজকে মাত্র একশো নিরানব্বই টাকাই থাকবে, ঠিক আছে। এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা হবে ইন্ডিয়ান খাদি কটন বা স্যামসাং কটনের ভিতরে। এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। কালার আছে প্রায় দশটার মতো। দেখেন, এটা সবগুলো কালার লাইট ডিপ সেটিংয়ে পেয়ে যাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকা। ওকে, এটা হোয়াইট কালার, কালারগুলো সবগুলো সুন্দর। তো লাস্ট অন একটা লাখনৌ ওয়ান পিস দেখাবো। এই যেটাও কিন্তু লিলেন কটন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা সিভিট কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Ebrahim Garments অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।